On the spot centre change किया है इन लोगों ने।
3 लाख करोड़ का घोटाला है।
মোদি সরকারের ঘোটালা। দেখুন, আমি যেহেতু স্পষ্ট কথা বলি তাই আজকে আপনাদেরকে স্পষ্ট কথা শুনতেই হবে, কারণ এখানে লাইক, কমেন্ট আর ভিউর থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে আমাদের দেশ এবং দেশের ছাত্রদের ভবিষ্যৎ। যেখানে অপারেশন সিন্দুর থেকে শুরু করে অপারেশন মহাদেবের ক্ষেত্রে যখন দেশের লিডার প্রধানমন্ত্রী narendra modi আর্মির থেকে বেশি ছবি দিয়ে ক্রেডিট যখন সম্পূর্ণ নিয়েছেন এবং বেশ কিছু বিজেপির সাপোর্টার থেকে শুরু করে মিডিয়ারা যখন বলেছেন যে নেতৃত্বর স্ট্রং থাকার জন্যই অপারেশন সিন্দুর আর মহাদেব সাকসেসফুল, অর্থাৎ ভালোর যখন ক্রেডিট নিয়েছেন তো খারাপের দায়ভারটাও নিতে হবে। দুর্নীতি যখন হয়েছে, করাপশন যখন হয়েছে আর মেজর স্কেলে যখন হয়েছে, তার দায়ভারও সরকারকেই নিতে হবে। আর এটাই একজন দায়িত্ববান মিডিয়ার লোক হিসেবে আমাদের কর্তব্য এবং দায়িত্ব দুটোই। সুতরাং আজকে আপনারা জানতে পারবেন SSC selection post phase 13, যেটা জুলাই 24 থেকে 26-এ হওয়ার ছিল, সেখানে এমন কত বড় ধাঁধলি হয়ে গেল এবং যে প্রাইভেট কোম্পানিকে টেন্ডার দেওয়া হলো সে কতটা ধাঁধলি করেছে তার বিষয় আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে ডিটেলস জানতে পারবেন, যেখানে আপনারাই মন্তব্য করবেন যে আসলে দোষটি কার ছিল এবং ঘোটালা কে করেছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। রাষ্ট্র প্রথম, দেশ প্রথম। তার আগে আমাদেরকে মনে রাখতে হবে যে দেশকে যে এগিয়ে নিয়ে যাবে তার ভবিষ্যৎ সিকিওর করাটা গভর্নমেন্টের সব থেকে মেজর দায়িত্ব। আর আজকে যখন দিল্লিতে যন্তর মন্তরে অর্থাৎ SSC র হেডকোয়ার্টারের সামনে টিচারদের গায়ের ওপর দিল্লি পুলিশ ব্যাড বিহেভ করেছেন এবং লাঠি চার্জ করেছেন, তখন জল কিন্তু মাথার উপর চলে গেছে। কারণ টিচার যখন আন্দোলন করে সেটা কখনোই উটপাটাং আন্দোলন হয় না, আন্দোলনটা অত্যন্ত নিরীহ এবং শান্তিপ্রিয়ভাবে হয়। কারণ যে আন্দোলন করছেন তার ইন্টেনশন কি সেটা বোঝাটা সরকারের কর্তব্য হওয়ার কথা ছিল, কিন্তু এখানে টিচারদের গায়ে হাত তোলা হলো, যেটা একদমই কোনোভাবে মেনে নেওয়া যাবে না। কি বিষয় নিয়ে টিচাররা স্টুডেন্টের হয়ে কথা বলতে গেছিলেন, কারণ স্টুডেন্ট ফেস করেছেন। আজকে আমরাই যদি স্টুডেন্টের হয়ে কথা না বলি এবং টিচাররা যদি স্টুডেন্টের হয়ে কথা না বলে তাহলে কথা বলবে কারা? তাহলে আপনারা জানতে চাইবেন যে আরে ভাই বিষয়টা কি ঘটেছিল, কেন টিচার আন্দোলন করলো আর কি এমন ঘটনা ঘটে গেল। ঘটনা যেটা ঘটেছে সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ SSC selection post phase 13, যার পরীক্ষা জুলাই মাসের 24 থেকে 26 তারিখে ফেজে ফেজে হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাতেই গন্ডগোলের গল্প সামনে আসছে, ঘোটালার গন্ধ সামনে আসছে। SSC staff selection commission, যে পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি পাওয়া যায় আর যে চাকরির পরীক্ষা দেওয়ার জন্য ছাত্রছাত্রীরা বছর বছর বাড়ির বাইরে যাকে বলা হয় কোচিং এ কাটিয়ে দেয়, সেই পরীক্ষাতে যখন ধাঁধলির গল্প সামনে আসে তো বুঝতে পারছেন কতটা মেজর প্রবলেম। প্রবলেম কি কি ছিল ছোট্ট করে আপনাদেরকে জানিয়ে দিই। টেকনিক্যাল গ্লিচ পাওয়া গেছে, অর্থাৎ পরীক্ষা দিতে গিয়ে সার্ভার ডাউন, পরীক্ষা দিতে দিতে হঠাৎ করে লগ আউট হয়ে বেরিয়ে আসা, নোটিশ ছাড়া এক্সাম ক্যান্সেল, অর্থাৎ পরীক্ষা দিতে গিয়ে সেন্টারে হঠাৎ করে জানতে পারছে স্টুডেন্ট যে পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হলো, কিন্তু একটা সেন্টার থেকে টেকনিক্যাল গ্লিচের কারণে পরীক্ষা ক্যান্সেল হলে মানা যায়, পরপর যদি বিভিন্ন সেন্টার থেকে পরীক্ষা ক্যান্সেল হয় তাহলে সেটা মেজর প্রবলেম হয়ে দাঁড়ায়। মিসম্যানেজমেন্ট অ্যাট সেন্টার্স, অর্থাৎ রাজস্থানের স্টুডেন্ট পরীক্ষার সেন্টার পড়ে গেছে, খাবার জলের প্রবলেম হচ্ছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট সেখানে ব্রোকেন ইকুইপমেন্ট দেওয়া হচ্ছে, মাউস কাজ করছে না, কম্পিউটার কাজ করছে না, এরকম টাইপের প্রবলেম ফেস করতে হয়েছে স্টুডেন্টদেরকে। ভাবুন আমাদের দেশের কি পরিস্থিতি। পুয়ার সেন্টার অ্যালটমেন্টের কথা অলরেডি আপনাদেরকে বললাম, যেখানে স্টুডেন্টদেরকে 15 থেকে 20 ঘন্টা জার্নি করে নিজেদের সেন্টারে পৌঁছাতে হয়েছে যেখানে পরীক্ষা দেবে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অ্যাডমিট ডাউনলোড করতে গিয়ে ব্ল্যাঙ্ক অ্যাডমিট পাওয়া গেছে, সেন্টারে পৌঁছে হঠাৎ করে মানে যাকে বলা হয় হিট অফ the মুমেন্টে সেন্টার change করে দেওয়া হয়েছে।
मैंने अपना एडमिट कार्ड दिया और इसके ऊपर देखिए आप लोग खुद देखिए, सेंटर नंबर 2 और गेट नंबर 2 लिखा हुआ है। जब उन्होंने मेरी चेकिंग करनी शुरू करी तो उन्होंने कहा कि आपका सेंटर नंबर 1 है और गेट नंबर 2 है और अब आप यहाँ पे पेपर नहीं दे सकते हैं।
এআই এর কোয়েশ্চেন সিলেক্ট করা হয়েছে, যে কোয়েশ্চেনের মধ্যে এটাও দেখা গেছে যে একই প্রশ্নের দু তিনটে উত্তর হতে পারে, এবং তাছাড়া দেখা গেছে আউট অফ সিলেবাস কোয়েশ্চেন আসতে, যার জন্য উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল, তেলেঙ্গানা বিভিন্ন জায়গার লক্ষ লক্ষ স্টুডেন্ট এই প্রবলেম ফেস করেছে। সোশ্যাল মিডিয়াকে ইউজ করে হ্যাশট্যাগ লিখিয়েছে যে ফেলিওর অফ SSC. এমনিতে তো পরীক্ষা হয় না, তারপর যদি এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে এত ধাঁধলি দেখা যায় তাহলে খুব মুশকিল। আর আপনাদেরকে যেহেতু বললাম যে রেলওয়েরও কন্ডিশন আমাদের এরকম যে 10 থেকে 15 দিনের মধ্যে যদি জানতে পারে যে আমাদের সেন্টার 500 থেকে 1000 কিলোমিটার দূরে পড়ছে, তো আপনারাও খুব ভালো করে জানেন যে কোনো রেলওয়ে আমাদের অতটা উন্নত না যে টিকিট কনফার্ম করে দেবে। তার মানে স্টুডেন্টদেরকে ঠিক মেন্টালি এবং ফিজিক্যালি কতটা হ্যারাসড হতে হয়েছে আপনারা খুব ভালো বুঝতে পারছেন। সেই প্রবলেম যখন টিচাররা জানতে পারেন তো টিচাররা আন্দোলন করবেন এবং বারবার করবেন, কারণ সেই সমস্ত স্টুডেন্টই হচ্ছে রাষ্ট্র এবং দেশের ভবিষ্যৎ। যে দেশকে নিয়ে মোদী সরকার সব থেকে বেশি চিৎকার করেন যে দেশ আমাদের গ্রেট হবে, তো গ্রেট হতে গেলে সেই সমস্ত স্টুডেন্টকেও এগিয়ে নিয়ে যেতে হবে। ডায়লগ না দিয়ে এবার আপনাদেরকে আমি জানাবো যে ভাই গন্ডগোলটা কোথায় ঘটলো। এটা হচ্ছে সেই গুজরাটের প্রাইভেট কোম্পানির, গুজরাট নাম সামনে আসতে ঘোটালার কথা আরো বেশি জোরালো হয়ে গেল, কারণ এইবার টেন্ডার দেওয়া হয়েছে গুজরাটের private company Adequity career technologies private লিমিটেডকে, যে কোম্পানির দায়িত্ব ছিল, যে টেন্ডার নিয়েছিল যে পরীক্ষা কিভাবে হবে, সেন্টার কোথায় হবে এবং বিভিন্ন বৃত্তান্ত সিলেক্ট করাটাই ছিল এই এডিকুইটি কেরিয়ার টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের কাজ।
এর আগে এতদিন পর্যন্ত SSC র দিক থেকে যে সমস্ত এক্সাম নেওয়া হয়েছে সেটা টিসিএস নিয়েছে, টিসিএস কন্ডাক্ট করেছে। তো সরকার বলেছেন যে এতটা মনোপলি হলে চলবে না, একই কোম্পানির উপর ডিপেন্ড হয়ে গেলে চলবে না, তাই আমাদেরকে একটু ফেস চেঞ্জ করতে হবে। এবং সেই কারণে এইবার দায়িত্ব দেওয়া হয়েছে এডিকুইটি কেরিয়ার টেকনোলজিস প্রাইভেট লিমিটেডকে। শুধুমাত্র এটাই কারণ নয়, কারণ এটাও দাঁড়িয়েছে, সেটা হচ্ছে টাকা। টাকা বলতে যে এইবার যেভাবে টেন্ডার সিলেক্ট করা হয়েছে সেটা হচ্ছে কোয়ালিটি কস্ট বেসড সিলেকশন, অর্থাৎ কোয়ালিটি আপনাদেরকে দেখতেই হবে, তার পাশাপাশি কস্টকে ইগনোর করা চলবে না, কস্টকে ইগনোর করা চলবে না। এবার জানা যাচ্ছে যে যে বিড লেগেছিল সেই বিডে তিনটি কোম্পানি বিড করেছে। এক হচ্ছে এডিকুইটি যে career technologies private limited company, সে বলেছে 273 কোটি টাকায় আমি পরীক্ষা কন্ডাক্ট করে নেবো SSC. টিসিএস বলছে 450 কোটি টাকায় আমি কন্ডাক্ট করব। আর এনএসইআইটি বলে একটি কোম্পানি, সে বলছে 462 কোটি টাকায় আমি পুরো পরীক্ষা কন্ডাক্ট করব। খুব স্বাভাবিক ব্যাপার, সরকার দেখলেন যেখানে কস্ট হচ্ছে 273 কোটি টাকায় সমস্ত কিছু ম্যানেজ হয়ে যাবে, অর্থাৎ কস্টকে সরকার বেশি নজরে রাখলেন, কোয়ালিটিকে সরকার কম্প্রোমাইজ করে দিলেন এবং টেন্ডার চলে গেল এই এডুকুইটি কেরিয়ার টেকনোলজিস প্রাইভেট লিমিটেডের কাছে। এখন বিষয়টা হচ্ছে ব্ল্যাক লিস্টেড কোম্পানি, যেটাকে অলরেডি 2020 সালে ডিক্লেয়ার করা হয়েছিল ineligible by the Central Directorate General of Training from conducting computer based test. তাহলে ভাই বুঝতে হবে যে এই কোম্পানি কাজ পেলো তো পেলো কি করে, এই কোম্পানির প্রতি এত প্রেম কেন আসছে? কারণ আমি আপনাদের সামনে এবার তথ্য তুলে ধরবো। মধ্যপ্রদেশের টেট এক্সাম যেটা হয়েছিল মার্চ মাসে 2022-এ, সেখানেও পেপার লিকের গল্প সামনে এসেছিল। ডিসেম্বরে 2023-এ যখন মধ্যপ্রদেশে এমপ্লয়ি সিলেকশন বোর্ডের পরীক্ষা নেওয়া হয়েছিল এই কোম্পানির মাধ্যমে, তখনও সেখানে ধাঁধলির গল্প সামনে এসেছিল। ন্যাশনাল টেস্টিং এজেন্সি মার্চ মাসে 2022-এ এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি যখন এডিকুইটির সাথে এগ্রিমেন্ট করে, সেখানেও কম্পিউটার বেসড টেস্ট কন্ডাক্ট করানোর এগ্রিমেন্ট করেছিল, সেখানেও ধাঁধলির গল্প সামনে এসেছিল। মার্চ মাসে 2023-এ Maharashtra common entrance test cell MBA exam যখন নেওয়া হয়, তখনও এই কোম্পানির ক্ষেত্রে ধাঁধলির গল্পই সামনে আসে। এবার বুঝতে পারছেন আপনারা যে যদি এতই ধাঁধলির গল্প একই কোম্পানি থেকে এসে থাকে, পেপার লিক থেকে শুরু করে রেজাল্ট আউট পুরোটাই কোয়েশ্চেন মার্ক হয়ে থাকে এবং টাকা খাওয়ার গন্ধ পাওয়া যায় যে এই কোম্পানির স্টাফরা টাকা খেয়ে কাজ করে, তখন সেই কোম্পানিকে টেন্ডার দেওয়াটা একটু কোয়েশ্চেন তোলে। যেখানে মোদি গভর্নমেন্টের অ্যাকশনের কথা আমি আপনাদেরকে জানাতে ভুলবো না। এই সমস্ত যে সমস্ত SSC থেকে শুরু করে নিট, যারা এই সমস্ত ইম্পর্টেন্ট পরীক্ষা নিয়ে থাকে, যেমন নিট, জেই, সিইউইটি, ইউপিএসসির মতো এক্সামগুলোর ওপর, এন্ট্রান্স এক্সামের ওপর যাতে মানুষের ভরসা থাকে, সেই কারণে মোদি গভর্নমেন্ট 2024 সালে অলরেডি পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট 2024 ইন্ট্রোডিউস করেছিলেন যাতে পরীক্ষায় ম্যাল প্র্যাকটিস না হয়, পেপার লিকের মতো গল্প না হয়। কিন্তু শুধুমাত্র অ্যাক্ট ইন্ট্রোডিউস করলে তো হবে না, সেটার উপর কাজ করতে হবে যে সেটা কতটা কার্যকর হচ্ছে আর তার জন্য আদৌ এই সমস্ত ম্যাল প্র্যাকটিস এবং পেপার লিকের গল্প বন্ধ হচ্ছে কিনা। অ্যাক্ট অ্যাক্টের মতো থেকে গেছে, ঘোটালা ঘোটালার মতো হয়ে গেছে এবং এই কোম্পানি এত কিছুর পরেও টেন্ডার পেয়েছে আর সেটাকেও ফাঁস করেছে আমাদের দেশের ভবিষ্যৎ স্টুডেন্টরাই, যারা প্রথম কোয়েশ্চেন করেছিলেন যে টিসিএস কে টেন্ডার না দিয়ে কেন এডিকুইটি কেরিয়ার টেকনোলজিস কে টেন্ডার দেওয়া হলো, যেখানে এত মিসম্যানেজমেন্টের অ্যালিগেশনস থাকার পর কেনই বা সরকার এই কোম্পানিকে অত্যন্ত ভালোবেসে টেন্ডার দিয়েছে। ইনকোয়ারিজ এর জন্য ইমিডিয়েট বেসিসে মোদি গভর্নমেন্ট অ্যাকশন নিয়েছেন এবং পুরো বিষয়টাকে নিজের কন্ট্রোলে নিয়ে বলেছেন যে ইনকোয়ারি হবে। যেখানে টিসিএস এর ক্ষেত্রে মেজর অ্যালিগেশনস লাগিয়েছিলেন, ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুযায়ী মেজর এক্সাম সেন্টারের হেড তিনি টিসিএস এর স্টাফদের এগেনস্টে একটি কেস ফাইল করেছিলেন, কিন্তু পরবর্তীকালে মানে কিছুক্ষণের মধ্যেই তিনি সেটিকে উইথড্রল করে দেন যে না না সেরকম কোনো ব্যাপার না, অর্থাৎ এক কোম্পানি আর এক কোম্পানির পেছনে লাগা, একে অপরের উপর অ্যালিগেশন লাগানো, এই সমস্ত চলতে দেখে এবং দেশ জুড়ে এটাকে নিয়ে যেহেতু মিডিয়া রিপোর্টও হতে লেগেছে, সেই কারণে মোদি গভর্নমেন্ট ইমিডিয়েটলি বিষয়টাকে নিজের হাতে নিয়ে পিএমও দপ্তর থেকে বলা হয়েছে SSC এক্সামের পুরো বিষয়টা এবার সরকার নিজের চোখে দেখবে। পুরো বিষয়টাকে narendra modi নিজের হাতে নিয়েছেন এবং বলছেন যে কিভাবে গন্ডগোল হয়েছে সেটা দেখা হবে, তার পাশাপাশি ইনকোয়ারি বসানো হবে। এখনো যদিও CBI এর কথা সামনে আসছে না, কিন্তু ইনকোয়ারি হবে সেই কথা প্রাইমারিলি জানিয়ে দেওয়া হয়েছে যে ঘোটালাটা কোন দিকে হয়েছে, কিভাবে হয়েছে আর কিভাবে এই ব্ল্যাকলিস্টেড কোম্পানি টেন্ডার পেয়েছে সেই বিষয় নিয়ে ইনকোয়ারি হবে। একটাই কথা মনে পড়ছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা। আজকে খাউঙ্গা না খানে দুঙ্গা তো বুঝলাম, কিন্তু ধীরে ধীরে যে তলায় তলায় কিছু কিছু অফিসিয়ালসরা খেয়ে ফেলছে আর তার ভুগতান ভুগতে হচ্ছে স্টুডেন্টদেরকে। আমি ভাই অত শত বুঝি না, আমি যেটুকু বুঝি সেটা হচ্ছে সরকারকে দায়ভার নিতে হবে, কারণ সেই চেয়ারে বসার সময় দায়িত্ব নিয়েছিলেন সমস্ত কিছু দেখার এবং সাধারণ মানুষদেরকে পুরো আস্থা জুগিয়ে চলার যে ভাই আমার ওপর ভরসা করো, আমি রয়েছি। এক্ষেত্রে আমি বলতে বাধ্য হচ্ছি যে যখন বন্দে ভারতের উদ্ঘাটন হয়, রেলের সমস্ত ক্রেডিট যখন নরেন্দ্র মোদীর ছবি নিয়ে যায়, ডিফেন্সের কিছু ভালো হলে ক্রেডিট narendra modi নিয়ে থাকেন, ফরেন পলিসির কিছু ভালো হলে ক্রেডিট narendra modi নিয়ে থাকেন, তাহলে এডুকেশন ডিপার্টমেন্টের যে ডিসক্রেডিট হয়েছে তার দায়ভারও নরেন্দ্র মোদীকেই নিতে হবে। একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটুকুই চাইবো যে গভর্নমেন্ট যেন কড়া থেকে কড়া অ্যাকশন নেয়, কারণ এই ম্যাল প্র্যাকটিস আর পেপার লিকের ঘটনা এর আগেও হয়েছে। বা এই স্টুডেন্টের স্বপ্ন ইয়ার্কি তো নয়, এই বিষয় নিয়ে সরকারকে ভাবতে হবে। হ্যাঁ, এক্সপেকটেশন এই কারণেই রাখছি, কারণ এটা তো আর mamata banerjee র সরকার নয় যে সরকার এখনো পর্যন্ত এই SSC scam নিয়ে মুখ খোলেনি। আসলে করাপশন নিয়ে বলতেই ভয় পাচ্ছেন, কারণ করাপশন নিয়ে বেশি কথা বললে টিএমসি চার্জড হয়ে যাবে। তো সেই কারণে দিদি এখন চুপ রয়েছেন। দিদির সরকার যেহেতু সেন্ট্রালে নেই, সেই কারণে আমরা আশা রাখছি যে কড়া থেকে কড়া অ্যাকশন যেন নেওয়া হয়। এই পেপার লিক ম্যাল প্র্যাকটিসের মতো ঘটনা এবং এই টেন্ডার দেওয়ার যে কি করাপশন রয়েছে সেই বিষয়ে যেন প্রপার ইনকোয়ারি হয়। আপনাদের মন্তব্য দিয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।